আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন TM গাড়ি ডেলিভারি দিচ্ছি এক টোলের। আমাদের সম্মানিত ক্রেতা হলো সিরাজুল ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৩,৮০,০০০ টাকা। ২,১০,০০০ টাকা জমা দিয়ে উনি নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং ২ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধরেন। ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ,
ভালো থাকেন। আর এটা হলো সার্ভিস বুক। প্রথমটা ২,০০০ কিলোমিটার, পরেরগুলো ৫,০০০ কিলোমিটার পর পর ৬টা সার্ভিস করবেন। মনে করে যত সার্ভিস ভালো টাইমে করবেন গাড়ি ভালো থাকবে। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা একটু ধরেন, বড় চাবি ধরেন।
এটা তো গাড়ি শুরু
হ্যাঁ ঠিক আছে, দোয়া রাখবেন আমার জন্য।
আপনার জন্য দোয়া করবো, মহাজন
এখনো যেমন আছে, যাতে পরে সব সবসময় সাথে থাকতে পারে।
ওকে।
ঠিক আছে, আর দোয়া করি আসলে গাড়ির মালিক তো আগে হয়েছেন, আমাদেরটাও যাতে হন আপনাদের। ঠিক আছে, যাদের এক টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই। ঠিক আছে, চালান।
এই পাশে, এই পাশে।